হ্যালো, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে নভেম্বরের বিশ তারিখ, এই বছরের প্রথম স্নো পড়েছে আজকে। খুবই সুন্দর লাগছে স্নো পড়ার পরে, কারণ নভেম্বরের এই সময়টাতে নর্মালি অনেক অন্ধকার থাকে এবং ঠান্ডা থাকে, অন্ধকার থাকে, বৃষ্টি থাকে, তো খুবই আসলে ডাল ওয়েদার থাকে, ভালো লাগে না দেখতে। কিন্তু যখন স্নো পড়ে তখন চারপাশটা অনেক ব্রাইট হয়ে যায়, খুবই সুন্দর লাগে আসলে দেখতে। স্নো আমারও খুবই পছন্দ, কিন্তু গত দুই বছর একদমই স্নো ছিল না, পড়েছে কিন্তু আবার গলে গেছে, একদম স্নো ছিল না গত দুই বছর, ক্রিসমাসেও ছিল না। আশা করছি এই বছর ক্রিসমাসে অন্তত স্নোটা থাকবে। যেহেতু ক্রিসমাস এখানকার সবচেয়ে বড় অকেশন, ওরাও আসলে চায় যে যাতে স্নোটা থাকে, সান্তা ক্লজ যাতে তার স্লেজে চড়ে আসতে পারে। আজকে সকালবেলায় আসলে ভোর রাতে থেকে মনে হয় একটু স্নো পড়েছে, কিন্তু এইটা থাকবে না এই স্নোটা, যেহেতু এখনো টেম্পারেচার মাইনাসে যায়নি, এখনো প্লাসে বা জিরো ডিগ্রিতে আছে, তো এই স্নোটা হয়তো গলে যাবে। আবার আরশানও আজকে স্নো দেখে খুবই খুশি। আর এখানে যখন উইন্টারে এরকম স্নো পড়ে বা মাইনাস টেম্পারেচারে চলে যায়, তখন বাচ্চাদেরকে এই ধরনের ড্রেস পরানো হয়। এই ড্রেসটা একটা ফুল ওভারঅল, যেটা প্রায় মাইনাস ফিফটিন বা টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত ওকে প্রোটেক্ট করবে, এবং মাথায়ও এই ধরনের টুপি পরানো হয় যেটা একদম গলা পর্যন্ত বন্ধ, এবং জুতাটাও আসলে ওয়াটারপ্রুফ এবং অনেক উঁচু পর্যন্ত এরকম একটা জুতা থাকে, বুট বুট টাইপের, যেটাতে ঠান্ডা একদম নিচ থেকে উঠবে না। নর্মালি ওরা এখানে যেটা বলে যে ব্যাড উইন্টার বলে আসলে তেমন কিছু নেই, আসলে হচ্ছে ব্যাড ক্লোদিং, মানে হচ্ছে যে উইন্টার আসলে যত মাইনাস টেম্পারেচারেই যাক না কেন, যদি আপনার প্রপার ড্রেস আপ থাকে তাহলে আসলে ঠান্ডাটা ফিল হয় না। যেমন এখন যে ড্রেস আপটা আছে, যখন আরো একটু বেশি ঠান্ডাতে যাবে তখন ওকে হয়তো তখন ওকে হয়তো আরো দুইটা লেয়ার ভিতরে পরানো হবে, যাতে একদমই ঠান্ডাটা ফিল না হয়। তো সব ধরনের টেম্পারেচারের জন্যই ওদের আসলে ড্রেসের ব্যবস্থা আছে, জুতা, গ্লাভস, টুপি সবই আছে। তো প্রপার ড্রেস আপ করলে ঠান্ডাটা কোনো ব্যাপারই না। আমরা এখন যাচ্ছি আরশানের ডক্টরের কাছে চেক আপে। এখানে বাচ্চাদের একটা নির্দিষ্ট টাইম পরপর চেক আপ থাকে। তো আরশানের গতকালকেই দুই বছর হলো, তো লাস্ট চেক আপটা ছিল দেড় বছরের সময়, এখন আবার যেহেতু ওর দুই বছর হয়েছে এখন আরেকটা চেক আপ আছে। তো আজকে আমরা সেই চেক আপটাতেই যাচ্ছি। ওরা জাস্ট চেক করে দেখবে যে ওর সবকিছু গ্রোথ সবকিছু ঠিক আছে কিনা। তো যেতে যেতে তো যেতে যেতে আজকে যেহেতু স্নো পড়েছে, রাস্তাটা কিরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। যদিও এখনো প্রপার স্নো পড়েনি, আর যখন প্রপার স্নো পড়ে তখন আসলে খুব সুন্দর হয়ে যায়, গাছগুলো সব স্নোতে ঢেকে যায়, খুবই সুন্দর লাগে দেখতে।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর। একে তো অনেকদিন পরে স্নো পড়ার কারণে খুবই ব্রাইট এবং তার সাথে সানশাইনও দেখা যাচ্ছে। অনেকদিন পরে নীল আকাশ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা ওয়েদার। এখানে একটাই হচ্ছে কষ্টের বিষয় থাকে কিছুটা, সেটা হচ্ছে গাড়ি যদি এরকম বাইরে থাকে, ইনডোর পার্কিং এ না থাকে, তাহলে গাড়ির এরকম অবস্থা থাকে, বরফ পড়ে দেখতেই পাচ্ছেন। সো আমাদেরকে এখন এটা ক্লিন করতে হবে, তারপরে আসলে বের হতে হবে। জন্য কোথাও বের হওয়ার আগে একটু দেখা যায় যে পনেরো বিশ মিনিটের একটা প্রিপারেশন লাগে গাড়ি ক্লিন করার জন্য। ওকে দেখাও। তো আমরা এখন আমাদের গাড়িটা ক্লিন করব, তারপরে রওনা দিব। আরশানও গাড়ি ক্লিন করতে লেগে গেছে। আরশান আরশান এই টাইপের ব্রাশ থাকে, এগুলো দিয়ে আসলে গাড়িটা ক্লিন করতে হয় এবং এটার আরেকটা পাশ এরকম থাকে যেটা দিয়ে গ্লাসের বরফটা এরকম করে ক্লিন করা যায়। ক্লিন করা।
করো, ক্লিন করো।
তো এখন আরশানও ক্লিন করতে চাচ্ছে, তো সেও ক্লিন করবে একটু গাড়িটা। তো নর্মালি এখানে গাড়ির পার্কিং এর জায়গাতেই ইলেকট্রিক পোল থাকে, যাতে গাড়িটা হিটিং এ দেওয়া যায়। যদি হিটিং এ দেওয়া থাকে গাড়িটা, তাহলে আসলে বরফগুলো এমনিতেই গলে যায় অল্প কিছুক্ষণের মধ্যে। তো আমাদের গাড়িটা হিটিং এ দেওয়া ছিল না, এই জন্য আসলে বরফটা গলেনি এবং অনেক বেশি বরফ জমে আছে। তো আমরা এখন হয়তো একটু সময়ের জন্য হিটিং এও দিব।
পাপা এটা করো।
তো আমরা এসেছিলাম আরশানের নেওবোলাতে, এখানকার যেই চেক আপ সেন্টার বেবিদের, সেখানে।
এই যে জি এটা করো।
তো আমাদের চেক আপটা শেষ, এখন আমরা রেডি হচ্ছি, আরশানকে রেডি করছি। এখন আমরা এই যে চলে যাবো আরশানকে নিয়ে। আজকে আরশানের আজকে চেক আপ হলো, আরশানের হাইট, আরশানের ওয়েট, আরশানের মাথার যে সার্কেল, এগুলো সব ঠিক আছে কিনা। তো সবকিছুই আরশানের ঠিক আছে, ও ভালোভাবেই ওর ভালোভাবেই গ্রোথ হচ্ছে তাই বললো। এবং আজকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন পেলো আরশান। তো বাস এই তো আজকে আমাদের নেওবোলা ভিজিট হয়ে গেল। এখন আমরা চলে যাব বাসায়।
বরফগুলো এখন সব গলে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন। আমাদেরও কাজ শেষ, আমরা বাসার দিকে ফেরত যাচ্ছি। রাস্তার পাশে এখনো একটু জমে আছে, যেহেতু প্লাস টেম্পারেচার এবং সূর্য উঠেছে তাই বরফগুলো আরো দ্রুত গলে যাচ্ছে। বরফ পড়লে আসলে দেখতে খুব সুন্দর লাগে বাড়ি ঘরগুলো এবং আশেপাশের গাছপালাগুলো। এখানে আসলে যখন বরফ পড়ে তখন ওরা রাস্তাগুলো খুব দ্রুত ক্লিন করে ফেলে। তো এখানে যখন বরফ পড়ে ওরা রাস্তাগুলো খুব দ্রুতই আসলে ক্লিন করে ফেলে, যাতে গাড়ি ঘোড়া চলাচলে সুবিধা হয়। তো আমরা চলে আসলাম আরশানের নেওবোলা থেকে ঘুরে। তো আজকের এই পর্যন্তই, আজকের পর্বটা এখানেই শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি এবং এই প্রথম স্নোফল আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।